আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হলো সার্ডিন মাছ। এটা একটা সামুদ্রিক মাছ, কিছুটা ইলিশ মাছের মতো খেতে এবং অনেক মাংসালো আসলে মাছটা। দামও কম, মাত্র দুশো টাকা কিলো। কিন্তু কখনো কেনা হয় নাই, তো গত রাতেই কিনে নিয়ে আসছে নাওয়াফের বাবা। আর ওই নাকি শুনতেছিল যে মাছটা অনেক ভালো স্বাদ খাইতে, তো নিয়ে আসছে হঠাৎ করেই। আজকে রান্নার কথা, কিন্তু সকালেই ছেলেকে নিয়ে বাইরে চলে গেলাম বেড়াইতে। ওকে নিয়ে একটু বাইরে যাওয়া হয় না, সেই জন্য একটা রান্না করে রেখে গেছিলাম। ঘুরে ফিরে এসে এখন দেখি যে রান্নাটা করতে হবে। গরমের মধ্যে আসলাম, তারপরেও ওই অবস্থায় আসলে রান্না করার প্রস্তুতি নিতে হলো। আর মাছটা লবণ, হলুদ, জিরা বাটা, আদা বাটা, তারপর ধনিয়া বাটা টাটা সব কিছু দিয়া মরিচ টরিচ দিয়ে মাখায় নিছিলাম, মাখায় রাখছিলাম অনেকক্ষণই আসলে ছিল, আধা ঘন্টার মতো। তারপর এই তো টমেটো সহ রান্নার প্রিপারেশন। টমেটো অনেকেই একদম পেস্ট করে ফেলে, কিন্তু আমি সেটা করি না, আমার ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। আর যেহেতু আমি একটু ফাইবারটা ইনটেক করার চেষ্টা করি, আর ওই কথাটা মাথায় রেখেও আমি আসলে একদম পেস্ট করে ফেলি না। ছেলে যেহেতু সব রকম সবজি খায় না, টমেটোটা একটু পছন্দ করে, আবার ভুনাটাও সে খেতে চায় না, এই জন্য টমেটোটা আসলে এইভাবেই করে নিই। টমেটো দিয়ে মাখানো মাছটা দিয়ে হালকা নেড়ে চেড়ে জাস্ট ওই বাটিটা ধুয়ে একটু পানি দিলাম। কখনো খাইনি, জাস্ট গল্প শুনছিলাম, কিন্তু রান্নার পরে খুব ক্ষুধাও লেগে গেছিলো আসলে বাইরে থেকে এসে, তো খাবার নিলাম। এটা আমার আর ছেলের দুইজনের খাবার, দুইজন এক প্লেটেই খাই, ওকে খাইয়ে দিতে হয়। তো খাবারটা মোটামুটি মজাই ছিল আসলে। আর যেহেতু সামুদ্রিক মাছ, অনেক পুষ্টিকরও বটে, ট্রাই করতে পারেন আপনারা, স্বাস্থ্যকর একটি খাবার সার্ডিন মাছ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।